আসসালামু আলাইকুম। কয়েক মাস আগে আমি একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওতে বলছিলাম যে এখন আপনার যদি টাকা থাকে তাহলে গরু কিনে রাখতে পারেন। গরু কিনে রাখলে তিন মাস কিংবা চার পাঁচ মাস পরে আপনি অনেক টাকা লাভ করতে পারবেন। তা আমি আপনাদেরকে বলছিলাম তখন যে এই যে আপনারা এই গরুটা দেখতেছেন, এই যে এটা একটা বাছুর, এই বাছুরটা সহ আর ওই যে ওই গাবিটা, লাল গাবিটা দেখতেছেন, এই দুইটা হচ্ছে আপনার উনসত্তর হাজার টাকা দিয়ে কিনা হয়েছিল তখন, আর কয়েক মাস হবে মেবি। এই যে এই লাল বাছুরটা আর হচ্ছে আপনার এই গাবিটা। তা এখন এই দুইটার বাজার মূল্য কত হইতে পারে? আমার ধারণা এখন যদি আমরা এটা বিক্রি করি এই বাছুর আর এই গাবিটা, তাহলে ওই সময় আমরা উনসত্তর হাজার টাকা দিয়ে কিনছিলাম, এখন তো মিনিমাম নব্বই হাজার টাকা বিক্রি করতে পারবো আমার ধারণা। আর এই গাবিটা, এইটা আর ওই যে শুরুতে আপনার সাদা যেই বাছুরটা দেখতেছিলেন, এই দুইটা কিনছিলাম হয়েছে আপনার বাহাত্তর হাজার টাকা দিয়া, এই যে এই বাছুরটা। তো আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হইতাছে যে এই যে দেখতেছেন সাদা বাছুরটা আর ওই যে সাদা গাবিটা, এটাও আমরা নব্বই পঁচানব্বই হাজার টাকার মতো এখন বিক্রি করলে বিক্রি করতে পারবো, এটা আমার ধারণা। আসলে বাজার মূল্য আমি জানি না, কিন্তু যতটুকু জানি এখন বাজার বাড়তি আছে। তো আমি তখন বলছিলাম যে আপনাদের যদি টাকা থাকে, টাকা দিয়ে কি করবেন, যদি কিছু না করার থাকে অযথায় ঘরে না রাইখা আপনারা চাইলে যদি আপনাদের একটু জমি থাকে বা গরু রাখার মতো জায়গা থাকে তাহলে আপনারা গরুর ইনভেস্ট করতে পারেন গরুতে। তা আমার ভাই এই গরু দুইটা কিনছিল, আলহামদুলিল্লাহ গরুটা দুইটা খায় এখন খুবই ভালো আছে, আগের থেকে অনেক উন্নত হয়েছে এবং গরুর দামও এখন বেশি আছে। এখন চাইলে দুইটা এই গাবি আর দুইটা বাছুর বিক্রি করলে তখন আপনার একটা তো উনসত্তর হাজার আর একটা বাহাত্তর হাজার টাকা দিয়ে কিনছিল, এখন চাইলে মিনিমাম পঞ্চাশ ষাট হাজার টাকা মাত্র এই কয়েক মাসেই লাভ করতে পারবে উনি চাইলে। তো আমার ভাইয়ের টার্গেট হচ্ছে কি আপনার এগুলো এখন বিক্রি করবে না, এই বছর বিক্রি করার কোনো চিন্তা ভাবনাই নাই। যদিও বিক্রি করে তাহলে আপনার এই কুরবানির পরের কুরবানি টার্গেট। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে কেউ বেকার থাকবেন না, কিছু না কিছু করবেন। আর সবাই ভিডিওটা লাইক কমেন্ট করবেন এবং পাশাপাশি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।